এ তুই উঠবি না? উঠবি না তুই? ওর কীর্তিটা দেখো, দেখতে পাচ্ছ? কে কোথাও খুঁজে পাচ্ছ?
কালিয়া, ও চোখ দুটো তো দেখা যাচ্ছে না।
কি রে ছাগল, ছাগল রে, কালকে পানি ফলে ছোকলা খেয়েছিস ছাগল।
এবার চোখটাতে বোঝা যাচ্ছে ওর কিছু একটা আছে।
এই টাল টুলিয়ে কি দেখিস তুই? চলো মা আমরা চলে যাই। ঘুমায় গেছে? ও বাবা, এখানে পুজো পাঠ সব হয়ে গেল আর তোর এখনো ঘুম ভাঙেনি? কি রে, কটা বাজে? কটা বাজে বাবা? এখনো ল্যাদ খাবে, ওই ঘরে যতক্ষণ না যাবো এখানে শুয়ে শুয়ে ল্যাদ খাবে।
চল তো মনা চল। এই যে, এই যে, এই যে, এই যে।
হুম হুম। এ দরজা খোলা,
এই, এই, কোথায় যা, কোথায় যা?
এনে বেল্ট পর, পরবি এটা? দিয়ে পরে এটা কোথায় যাবি? এখন আলিশটা ভাঙা চলছে না, এখন হামি খায় না, মুখ ধুয়ে এসে তারপর হামি খাবে আমাকে, নাহলে গর্ণ বেরোয়। ও মা, মা এটা একটু আটকে দাও তো, শুশু করি আনি। চলো, আবার ভিজা কলপাট থাকলে তো কলপারে ওঠে না। চল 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 কলপারে ওঠ, ওইটুকুই তোর জন্য শুকনো আছে। ইস, হয়ে গেল, চল।
ওরা আছে নাকি? রাত্রিবেলা ভাত খায় না তো।
ও তুই কালকে রাতে ভাত খাসনি রে? তার জন্য শুশু করতে পারলি না তো। ওটো ওপরে ওটো, নিচে না, উপরে উঠতে হবে, উপরে ওটো। হুম, এই যে সকাল সকাল এনাদের দর্শন, আর একজন এখন ল্যাদ করেই হয়ে যাচ্ছে, ব্যাস। ওরে ওরা এখনো ঘোর কাটেনি। এটা কিভাবে চ্যাঙ্কা ফাঁকা করে কেশ হয়ে রে? হুম, এভাবে কেশ হয়? আবার দেখছিস তুই আমাকে এভাবে কেশ হয়? হ্যাঁ, হরি বল, সামনের হাত দুটো, নিচে তো চ্যাঙ্কা ফাঁকা, গোল গোল চোখ করে কি দেখিস তুই এরকম করে? আমার সোনাটা, এটা সোনা। ওঠ বস,
চল দেখি ওদের ম্যাওটা কেমন আছে।
চলো ওদের মেয়েটাকে দেখে আসি কেমন।